আজকে আমাদের হাতে যে টেক্সট এসছে সেটা বেশ মানে ভাবনার খোরাক যোগায়। কোরআনের সূরা আল বাকারার একটা আয়াত। এটা জ্ঞান আর অজ্ঞতা, বিশ্বাস আর অনুমানের মধ্যকার যে জটিল সম্পর্ক তা নিয়ে কথা বলে। আর এই বিষয়টা কিন্তু শুধু ধর্মগ্রন্থের পাতায় নেই, আমরা আমাদের প্রতিদিনের জীবনেও এর ছোঁয়া পাই, তাই না?
একদম, খুবই প্রাসঙ্গিক একটা বিষয়।
তো আজকে আমাদের এই মানে গভীরে গিয়ে আলোচনার উদ্দেশ্য হল এই বিশেষ আয়াতটার অর্থ বোঝা, এর ঐতিহাসিক প্রেক্ষাপট আর এখান থেকে আমরা কি শিখতে পারি সেগুলো ভালোভাবে জানা। আমরা দেখব কিভাবে অজ্ঞতা বা ধরুন শুধু অনুমান আর ভুল আশা মানুষকে সঠিক পথ থেকে সরিয়ে দেয়। আমরা চেষ্টা করব আয়াতের একেবারে ভেতরে ঢুকে এর মূল কথাটা বের করে আনতে, যা আমাদের কাছে থাকা তথ্যের উপর ভিত্তি করে সাজানো হয়েছে। চলুন তাহলে শুরু করি। আমরা সূরা আল বাকারার আটাত্তর নম্বর আয়াত নিয়ে কথা বলছি।
অবশ্যই, আয়াতটি আমি তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন।
আচ্ছা, তাহলে এর বাংলা মানেটা কি দাঁড়াচ্ছে?
এর অর্থ হল, আর তাদের মধ্যে কিছু অশিক্ষিত লোক আছে যারা কিতাব সম্বন্ধে কিছুই জানে না, শুধু কল্পনা বা মিথ্যা আশা ছাড়া। তারা কেবল অনুমান করে।
বাহ, বেশ শক্তিশালী কথা কিন্তু। মানে সরাসরি জ্ঞানের অভাব আর তার পরিণতির দিকে ইশারা করা হচ্ছে।
হ্যাঁ, খুবই শক্তিশালী আর মানে তাৎপর্যপূর্ণ একটা আয়াত। এখানে তাদের মধ্যে বলতে মূলত বনি ইসরায়েলের একটা নির্দিষ্ট দলের কথা বলা হয়েছে, যারা সেই সময়ে ছিল। আল্লাহ এখানে তাদের একটা শ্রেণীর কথা বলছেন যারা আল্লাহর কিতাব মানে তৎকালীন তাওরাত সেটা ঠিকমতো বুঝত না বা হয়তো বোঝার চেষ্টাও করত না। তাদের ধর্মজ্ঞান ছিল মূলত মানে শোনা কথার উপর ভিত্তি করে কিছু ধারণা, কিছু মন গড়া আশা, এই আমানি যাকে বলে।
আমানি, এই শব্দটা তাহলে এখানে খুব গুরুত্বপূর্ণ। এর মানে কি শুধুই কল্পনা, নাকি আরও গভীর কিছু?
দেখুন, আমানি শব্দটা বেশ ব্যাপক। এর মধ্যে আছে মিথ্যা আশা, মন গড়া কাহিনী, অলীক কল্পনা, এমন সব আকাঙ্ক্ষা যার কোনো বাস্তব বা শাস্ত্রীয় ভিত্তি নেই। ধরুন তারা হয়তো ভাবত যে আরে আমরা তো নবীর বংশধর, পরকালে আমাদের কিছুই হবে না, এমনিতেই মুক্তি পাব। এটাও এক ধরনের আমানি। তারা কিতাবের আসল শিক্ষা, নিয়মকানুন, নৈতিকতা এসব থেকে দূরে সরে গিয়েছিল। কিতাবের জ্ঞান তাদের ছিল না, ছিল কেবল কিছু লোকমুখে ছড়ানো ধারণা আর ভিত্তিহীন আশা।
তাহলে আয়াতে যে উম্মিয়ুন শব্দটা ব্যবহার করা হয়েছে, ওটার মানে কি শুধু যারা পড়তে লিখতে পারে না তারা, নাকি এর মানে আরও ব্যাপক?
উম্মিউন মানে সাধারণভাবে অশিক্ষিত বা নিরক্ষর বোঝায়, যারা পড়তে বা লিখতে পারে না। তবে এই আয়াতের প্রেক্ষাপটে এর অর্থটা আরও গভীর। এখানে শুধু অক্ষরজ্ঞানহীন বোঝানো হচ্ছে না, বরং বোঝানো হচ্ছে এমন লোক যারা তাদের ধর্মগ্রন্থের জ্ঞান রাখে না, তা বোঝার চেষ্টা করে না, অথবা সেই অনুযায়ী চলেও না। তারা হয়তো ধর্মগ্রন্থ পড়তে পারত বা পারত না, সেটা আসল কথা না। আসল বিষয় হল তারা কিতাবের মূল শিক্ষাটা থেকে পুরোপুরি অন্ধকারে ছিল। শাস্ত্রীয় জ্ঞান ছাড়াই তারা একরকম বিশ্বাস নিয়ে চলত।
তার মানে ব্যাপারটা দাঁড়াচ্ছে, তারা ধর্মগ্রন্থটা পড়ত না, বুঝতও না, কেবল কিছু কল্পকাহিনী, মন গড়া আশা আর হয়তো কিছু ধর্মীয় কুসংস্কার, এগুলোকেই আঁকড়ে ধরেছিল। অনেকটা যেমন লোককথা চলে আসে না প্রজন্ম থেকে প্রজন্মে, কিন্তু যার কোনো শক্ত ভিত্তি নেই।
ঠিক তাই। এটা এক ধরনের অন্ধ অনুসরণ, যাকে বলে তাকলিদ। তারা আল্লাহর পাঠানো আসল বাণীকে পাত্তা না দিয়ে মানুষের মুখে শোনা গল্প, সমাজে চালু থাকা ধারণা বা নিজেদের সুবিধা মতো বানানো ভুল আশা আর নিছক অনুমানকেই ধর্ম বলে মনে করত। তারা ভাবত, বাপ দাদারা যা করে গেছেন বা সমাজের মাতব্বররা যা বলছেন সেটাই ঠিক। কিতাবে আসলে কি আছে তার খুঁজে দেখত না।
এর ফলাফলটা তো তাহলে মানে বেশ ভয়ঙ্কর হওয়ার কথা। জ্ঞানের আলো না থাকলে তো মানুষ পথ হারাবেই।
হ্যাঁ, এবং সেটাই হয়েছিল। ফলাফল ছিল ভয়ঙ্কর। তারা সত্য জ্ঞান থেকে বঞ্চিত হয়ে বিভ্রান্তির গভীরে তলিয়ে গিয়েছিল। যখন জ্ঞানের আলো থাকে না, তখন তো অনুমান আর কল্পনাই পথ দেখায়, যা প্রায়ই ভুল দিকে নিয়ে যায়। এই আয়াতটা আমাদের খুব গভীরভাবে ভাবায় যে জ্ঞান ছাড়া বিশ্বাস, বা বলা ভালো ভুল তথ্যের ওপর ভিত্তি করে যে বিশ্বাস, সেটা কতটা বিপজ্জনক হতে পারে। সত্য জানার চেষ্টা না করে শুধু শোনা কথা বা কল্পনার ওপর নির্ভর করাটা মানুষকে যে কতটা ভুল পথে নিয়ে যেতে পারে, তারই একটা স্পষ্ট উদাহরণ এখানে দেওয়া হয়েছে।
বিষয়টা আসলেই গুরুত্বপূর্ণ। এটা সাধারণ মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে তার কিছু বাস্তব উদাহরণ দেখলে মনে হয় ব্যাপারটা আরও পরিষ্কার হবে, তাই না? আমাদের কাছে যে তথ্য আছে সেখানে কিছু দারুণ উদাহরণ দেয়া হয়েছে, যা এই অজ্ঞতা প্রসূত বিশ্বাসের নানা রূপ তুলে ধরে।
হ্যাঁ, উদাহরণগুলো দেখলে বোঝা যায় সমস্যাটা কেমন করে নানা চেহারায় আসতে পারে।
যেমন ধরুন এক নম্বর, কেউ হয়তো কোরআন নিজে কখনো অর্থ বুঝে পড়েনি, কিন্তু শুধু শুনে শুনেই একদম দৃঢ় বিশ্বাস, আমরা যা চাইব আল্লাহ সবই দেবেন। সে হয়তো শুনেছে আল্লাহ দয়ালু, কিন্তু দোয়া কবুলের যে শর্ত আছে, চেষ্টা করতে হয়, সে ব্যাপারে তার কোনো ধারণাই নেই। এটাকেই আমানি বা মিথ্যা আশা বলা যায়।
ঠিক, এটা খুব দেখা যায়।
তারপর ধরুন দুই নম্বর, আরেকটা খুব পরিচিত ধারণা, কেউ ভাবছে আমি মুসলিম পরিবারে জন্মেছি বা নামটা মুসলিম, তাই আমি তো বেহেশতেই যাব, জাহান্নামে যাওয়ার প্রশ্নই ওঠে না।
যদিও সে হয়তো ইসলামের প্রাথমিক বিষয়গুলোই মানে না, কোনো আমল করে না। এখানে বংশ বা নামের ওপর ভিত্তি করে একটা মিথ্যা নিরাপত্তাবোধ কাজ করছে, যার কোনো ভিত্তি কিতাবে নেই।
একদম, নিজের আমল বাদ দিয়ে বংশ পরিচয়ের উপর ভরসা করা।
তিন নম্বরটা দেখুন, কুসংস্কারে বিশ্বাস। যেমন কেউ হয়তো মনে করছে এই নির্দিষ্ট তাবিজ বা পাথর পড়লেই আমার সব বিপদ কেটে যাবে, এমনকি পরকালে মুক্তিও নিশ্চিত। এখানে বস্তুর ওপর একটা অতি বিশ্বাস তৈরি হচ্ছে, যার কোনো নির্ভরযোগ্য প্রমাণ ধর্মগ্রন্থে পাওয়া যায় না। কিন্তু জ্ঞানের অভাবে মানুষ সহজেই এই ধরনের মানে শর্টকাট সমাধানের দিকে ঝুঁকে পড়ে।
একদম ঠিক। এই উদাহরণগুলো ছাড়াও আরও কিছু পরিস্থিতি আছে যা একই মূল সমস্যাকে, মানে জ্ঞানের অভাব আর অনুমানের ওপর নির্ভরতা, তুলে ধরে। যেমন ধরুন চার নম্বর, পড়াশোনা বা কোনো রকম প্রস্তুতি না নিয়ে শুধু আশা করা যে আল্লাহ নিশ্চয়ই পরীক্ষায় পাশ করিয়ে দেবেন বা আল্লাহ এমনিতেই সব বিপদ থেকে বাঁচিয়ে নেবেন। আল্লাহর উপর ভরসা বা তাওয়াক্কুল তো জরুরি, কিন্তু নিজের চেষ্টাটাও তো করতে হবে, তাই না? চেষ্টা ছাড়া শুধু অলীক আশায় বসে থাকাটা এই আয়াতের মূল কথার বিরুদ্ধে যায়।
হ্যাঁ, চেষ্টা ছাড়া শুধু ভরসা করা তো ঠিক না।
পাঁচ নম্বর, আবার দেখুন, আগের কিতাবের অনুসারীদের মধ্যেও এমনটা হয়েছে। যেমন বাইবেল বা তৌরাতের অনুসারীদের কেউ কেউ হয়তো কিতাবের আসল শিক্ষা বাদ দিয়ে কেবল লোকমুখে প্রচলিত গল্প বা ভুল ব্যাখ্যাকেই বিশ্বাস করত। ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে যেখানে ধর্মগ্রন্থের মূল কথা হারিয়ে গিয়ে মানুষের বানানো গল্প বা আধাআধি জ্ঞানই জায়গা করে নিয়েছে।
হুম, এটা তো সব যুগেই দেখা যায় মনে হয়।
ছয় নম্বর, কেউ হয়তো মনে করে শুধু বিশেষ কিছু জায়গায় গেলেই, যেমন কবর জিয়ারত করলে বা নির্দিষ্ট কিছু আচার অনুষ্ঠান পালন করলেই তার সব পাপ ধুয়ে যাবে আর মুক্তি নিশ্চিত। মানে নির্দিষ্ট কিছু রীতি পালন করাকেই ধর্মের সবকিছু মনে করা, কিন্তু ধর্মের যে বৃহত্তর জ্ঞান, বিশ্বাস, নৈতিকতা, সামাজিক দায়িত্ব, সেগুলো উপেক্ষা করা। এটাও কিন্তু অজ্ঞতাপ্রসূত এক একপেশে ধারণা।
আচ্ছা।
সাত নম্বর, মসজিদে বা ধর্মীয় আসরে গিয়ে যা শোনে সেটুকুই ধর্ম মনে করে, কিন্তু নিজে কোরআন বা হাদিস খুলে যাচাই করে দেখার বা আরও গভীরে গিয়ে বোঝার চেষ্টা করে না। শুনে শুনে শেখাটা তো জ্ঞানের শুরু হতে পারে, কিন্তু সেটাই তো শেষ কথা না। নিজে যাচাই না করলে বা আরও না পড়লে জ্ঞান তো অসম্পূর্ণ থেকে যায় আর ভুল বোঝার অনেক সম্ভাবনা থাকে।
ঠিক, নিজের পড়ার গুরুত্ব অনেক।
আর আট নম্বর, কেউ হয়তো ভাবছে আমরা সম্ভ্রান্ত বা ধার্মিক পরিবারে জন্মেছি, আমাদের পূর্বপুরুষরা অনেক ভালো কাজ করেছেন, আর এটাই তাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট, নিজেদের আমলের বিশেষ প্রয়োজন নেই। বংশমর্যাদা বা সামাজিক অবস্থানকে পরকালীন মুক্তির মাপকাঠি মনে করাটাও এ আয়াতের বর্ণিত আমানি বা ভুল ধারণারই একটা রূপ।
যা মানুষকে আসল জ্ঞান আর যা করণীয় তা থেকে দূরে রাখে।
এই উদাহরণগুলো শোনার পর মনে হচ্ছে এই সমস্যাটা তো শুধু অতীতের বনি ইসরায়েলের কোনো নির্দিষ্ট দলের সমস্যা নয়, বরং এটা একটা মানে চিরন্তন মানবিক দুর্বলতা। আজকের দিনেও এত তথ্যের সহজলভ্যতার যুগেও আমরা কি একই ধরনের ফাঁদে পড়ি না?
খুবই প্রাসঙ্গিক প্রশ্ন তুলেছেন। তার আগে এই আয়াতের বার্তার সমর্থনে আরও কিছু বিষয় দেখে নেওয়া যাক। জ্ঞানের গুরুত্ব বোঝাতে একটা অত্যন্ত জরুরি হাদিস এখানে উল্লেখ করা হয়েছে। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলিম নরনারীর ওপর ফরজ। খেয়াল করুন, জ্ঞান অর্জনকে এখানে কোনো ঐচ্ছিক বিষয় নয়, বরং একেবারে অত্যাবশ্যকীয় কর্তব্য বা ফরজ বলা হয়েছে। এটা কিন্তু সরাসরি আজকের আলোচিত আয়াতের বার্তার সাথে মেলে। অজ্ঞতা থেকে বাঁচতে হলে জ্ঞান অর্জন করতেই হবে।
তার মানে ইসলামে জ্ঞান অর্জনকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে। এটা শুধু জানলে ভালো এমন বিষয় নয়, এটা একটা দায়িত্ব।
অবশ্যই। এবং শুধু এই একটা হাদিস নয়, কোরআনেও বারবার বিভিন্নভাবে জ্ঞানের ওপর জোর দেয়া হয়েছে। পুরো কোরআন জুড়েই জ্ঞানার্জন, চিন্তা গবেষণা, অনুধাবনের প্রতি উৎসাহ দেওয়া হয়েছে। যেমন সূরা জুমারের ন নম্বর আয়াতে একটা গভীর প্রশ্ন তোলা হয়েছে। বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান হতে পারে? এটা একটা অলংকারিক প্রশ্ন, যার উত্তর একদম পরিষ্কার, তারা কখনোই সমান নয়। জ্ঞান মানুষকে অজ্ঞতা থেকে আলাদা করে, তাকে উন্নত করে, সঠিক পথ দেখায়।
ঠিক।
আবার দেখুন, সূরা ইউনুসের ছত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তাদের অধিকাংশই শুধু অনুমানের অনুসরণ করে। নিশ্চয়ই অনুমান সত্যের মোকাবেলায় বিন্দুমাত্র ফলপ্রসূ নয়। এই আয়াতটা তো সরাসরি অনুমান নির্ভর বিশ্বাসের অসারতা তুলে ধরছে। এই আয়াতে ব্যবহৃত জন বা অনুমান শব্দটাই কিন্তু আমাদের আলোচিত আটাত্তর নম্বর আয়াতেও এসেছে। সত্যকে জানতে হলে, সত্যে পৌঁছাতে হলে প্রমাণের দরকার, যুক্তির দরকার, নির্ভরযোগ্য জ্ঞানের দরকার। নিছক ধারণা, কল্পনা বা অনুমানের উপর নির্ভর করে সত্য পাওয়া যায় না। এ থেকে স্পষ্ট বোঝা যায়, ইসলামে অনুমান নির্ভর ভিত্তিহীন বিশ্বাসের কোনো স্থান নেই।
এতগুলো দিক আলোচনার পর মনে হচ্ছে আমরা কিছু মূল শিক্ষণীয় বিষয়ে পৌঁছাতে পারি। এই আয়াত আর এই আলোচনা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলো আমাদের মনে রাখা উচিত? এগুলো মনে রাখা সত্যিই খুব জরুরি মনে হচ্ছে।
প্রথমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ধর্মগ্রন্থকে শুধু অনুষ্ঠান করে পড়া বা তেলাওয়াতের মধ্যে আটকে না রেখে এর মানে বুঝে সেই অনুযায়ী জীবন চালাতে হবে। শুধু কল্পনা বা ভুল আশা, আমানির ওপর নির্ভর করা যাবে না।
জ্ঞানভিত্তিক আমলই আসল লক্ষ্য হওয়া উচিত।
দ্বিতীয় শিক্ষাটাও খুব গভীর। জ্ঞান ছাড়া ধর্ম পালন করাটা খুবই ঝুঁকিপূর্ণ, কারণ সঠিক জ্ঞান না থাকলে মানুষ সহজেই ভুল ব্যাখ্যা, মানুষের বানানো ধারণা, কুসংস্কার বা এমনকি উগ্রবাদের শিকার হতে পারে। অজ্ঞতায় অনেক সময় ভুল পথে যাওয়ার মূল কারণ হয়ে দাঁড়ায়।
একদম। তৃতীয়ত, একটা আশার দিকও আছে কিন্তু, আর তা হল সত্য জ্ঞান অর্জনই মানুষকে অন্ধবিশ্বাস, কুসংস্কার আর এই ধরনের বিভ্রান্তি থেকে মুক্তি দিতে পারে। জ্ঞানকে আলোর সাথে তুলনা করা যায়, যা অজ্ঞতার অন্ধকার দূর করে আর মানুষকে সত্য ও সঠিক পথ দেখায়। তাই জ্ঞানের খোঁজ চালিয়ে যেতে হবে।
আর চতুর্থ শিক্ষাটা হলো পদ্ধতিগত, তাই না? ধর্মে অনুমান বা আন্দাজের কোনো জায়গা নেই। ধর্মীয় বিশ্বাস আর অনুশীলন অবশ্যই নির্ভরযোগ্য উৎসের উপর ভিত্তি করে হতে হবে, মানে কোরআন আর প্রমাণিত সুন্নার উপর। ব্যক্তিগত ধারণা, শোনা কথা বা সমাজে চালু থাকা ভিত্তিহীন রীতিনীতির উপর নির্ভর করা ঠিক না। প্রমাণভিত্তিক শিক্ষার অনুশীলন দরকার।
বিষয়টাকে যদি আমরা একটু আধুনিক জ্ঞানের আলোকেও দেখি, তাহলেও কিন্তু কিছু দারুণ সংযোগ খুঁজে পাওয়া যায়। যেমন ধরুন, মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে যারা জ্ঞান ছাড়া শুধু কল্পনা বা আশার উপরে নির্ভর করে, তারা প্রায়শই যাকে বলে উইশফুল থিঙ্কিং বা ইচ্ছাপূরণ চিন্তা, সেটায় ভোগে। এটা হলো এমন এক মানসিক অবস্থা যেখানে মানুষ যা হতে দেখতে চায় বা আশা করে সেটাকেই সত্যি বলে ধরে নেয়, কোনো প্রমাণ ছাড়াই। এটা কিন্তু বাস্তব জীবনের সমস্যা সমাধানে কোনো সাহায্য করে না, বরং মানুষকে এক ধরনের আত্মতুষ্টির ভুল ধারণায় ডুবিয়ে রাখে, যা তাকে দরকারি পদক্ষেপ নেয়া থেকে আটকাতে পারে।
এটা তো খুবই সত্যি কথা। আর শিক্ষা বিজ্ঞানের দিক থেকেও বিষয়টা দারুণ প্রাসঙ্গিক, তাই না? অশিক্ষা বা জ্ঞানের অভাব মানুষকে খুব সহজেই ভুল ধারণার দিকে ঠেলে দেয়। মানুষ যা জানে না সে বিষয়ে তাকে যা বলা হয় তা যাচাই করার ক্ষমতা তার কম থাকে। ফলে সে সহজেই ভুল তথ্য বা কুসংস্কার মেনে নেয়। অন্যদিকে সঠিক জ্ঞান ও শিক্ষা মানুষকে যুক্তি দিয়ে চিন্তা করতে শেখায়, তথ্যের সত্যতা যাচাই করতে উৎসাহিত করে, আর সর্বোপরি সঠিক সিদ্ধান্ত নিতেও সঠিক পথে চলতে সাহায্য করে। শিক্ষা আসলে মানুষকে ক্ষমতা দেয়।
একদম। শুধু তাই নয়, যদি আমরা আরও কিছু Cognitive bias বা জ্ঞানীয় পক্ষপাতের কথা ভাবি, তাহলেও এই আয়াতের কথার প্রতিধ্বনি শুনব। যেমন ধরুন কনফার্মেশন বায়াস বা নিশ্চিতীকরণ পক্ষপাত। মানে আমরা শুধু সেই তথ্যগুলোই খুঁজি বা নিই যা আমাদের আগের ধারণার সাথে মেলে, আর যা মেলে না তা এড়িয়ে যাই। এটাও তো এক ধরনের অনুমান বা আমানির ওপর নির্ভরতা, কারণ আমরা সত্যকে তার পুরো রূপে নিচ্ছি না, নিজেদের পছন্দের অংশটুকুই নিচ্ছি।
আজকের এই তথ্যের যুগে এটা আরও বেশি প্রাসঙ্গিক, যেখানে চারিদিকে এত তথ্য, কিন্তু কোনটা ঠিক কোনটা ভুল তা যাচাই করা ধৈর্য বা দক্ষতা আমাদের অনেক সময় থাকে না।
ঠিক বলেছেন।
সোশ্যাল মিডিয়ার ইকো চেম্বার বা ফিল্টার বাবলগুলো তো অনেকটাই এই আমানি আর জনের আধুনিক সংস্করণ তৈরি করছে, যেখানে আমরা শুধু সেটাই দেখি বা শুনি যা আমরা শুনতে চাই বা যা আমাদের মতের সাথে মেলে। ভিন্নমত বা কঠিন সত্য জানার সুযোগ কমে আসছে। দর্শন জ্ঞান এবং প্রজ্ঞার ওপর খুব জোর দিয়েছে। জ্ঞানকে আত্মিক উন্নতি আর সত্য উপলব্ধির পথ হিসাবে দেখা হয়। কিন্তু যখন মানুষ সেই জ্ঞানের পথ ছেড়ে ভুল কল্পনা, অনুমান বা অন্ধ অনুকরণকে আঁকড়ে ধরে, তখন তা মূল ধর্ম বা দর্শনকে বিকৃত করে ফেলে। ধর্মের বাণীর আসল শিক্ষা হারিয়ে যায় আর তার জায়গায় আসে মানুষের বানানো ধারণা, কুসংস্কার আর বিভেদ তৈরির মতো ব্যাখ্যা। সূরা বাকারার এই আটাত্তর নম্বর আয়াতটি সেই বিপদ সম্পর্কেই আমাদের অত্যন্ত জোরালোভাবে সাবধান করে দিয়েছে, যে বিপদ শুধু নির্দিষ্ট কোনো কালের বা দলের জন্য ছিল না, বরং তা সবার জন্য এবং আজও খুবই প্রাসঙ্গিক।
আজকের এই গভীর আলোচনা থেকে আমরা সূরা বাকারার আটাত্তর নম্বর আয়াতের একটা অত্যন্ত জরুরি বার্তা পেলাম। এটা শুধু অজ্ঞতা বা অনুমান নির্ভর বিশ্বাসের বিপদ সম্পর্কে সাবধান করে না, বরং এর বিপরীতে সক্রিয়ভাবে সত্য জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা তুলে ধরে। আর এই শিক্ষাটা কিন্তু শুধু ধর্মীয় ক্ষেত্রেই না, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যক্তিগত সিদ্ধান্ত নেওয়া, পেশাগত জীবন, সামাজিক সম্পর্ক, সবখানেই প্রযোজ্য। জ্ঞানভিত্তিক সিদ্ধান্ত নেওয়া, তথ্যের সত্যতা যাচাই করা আর কোনো কিছু অন্ধভাবে অনুসরণ না করার মানসিকতা তৈরি করা, এই শিক্ষাগুলো আজকের জটিল পৃথিবীতে পথ চলার জন্য খুবই দরকারি।
আলোচনা শেষ করার আগে এখানে একটা বিষয় হয়তো আমাদের সবারই ভাবার জন্য রেখে যাওয়া যেতে পারে। আজকের এই ইনফরমেশন এজ বা তথ্যের যুগে, যেখানে ঠিক বা ভুল সব ধরনের তথ্যই আমাদের হাতের মুঠোয়, যেখানে গুগল সার্চ, বইপত্র, বিশেষজ্ঞদের মতামত পাওয়ার এত সুযোগ, সেখানেও কি আমরা কখনো কখনো সেই পুরনো দিনের উম্মেউনদের মতোই আচরণ করি না? মানে কিতাব বা জ্ঞানের উৎস হাতের কাছে থাকা সত্ত্বেও আমরা কি প্রায় যাচাই না করে, গভীরে না গিয়ে কেবল কল্পনা বা অনুমান নির্ভর বিশ্বাসের ফাঁদে পা দিচ্ছি? চারিদিকে এত তথ্যের ভিড়ে কোনটা নেব, কোনটা বাদ দেব, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা কি যথেষ্ট বিচারবুদ্ধি ব্যবহার করছি, নাকি কেবল সেটাই বিশ্বাস করছি যা শুনতে ভালো লাগে, যা আমাদের আরাম দেয় বা যা আমাদের আগের ধারণার সাথে সহজে মিলে যায়? এটা মনে হয় আমাদের সবারই নিজের কাছে নিজেকে প্রশ্ন করা দরকার।
সত্যিই ভাবনার বিষয়। এই গভীর আলোচনায় আমাদের সঙ্গী হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।